ওই নেতা সেই নেতা যেই নেতা ছুড়ু খায়েতে কে মাই খাইতে খাইতে এই সরকার চলছে রাজনীতি চলে নাই জনগণকে ভালোবাসতে পারে গোটা ধম ছাতা কেরাইছে মানে আরে কেরাইছে মানে ভাই তে বেগুলা ডাইকা লইছে আহেনা দূর করে এই বটামালা সমাবেশে অল্প কিছুক্ষণের মাঝেই আমার নেতা উপস্থিত হতে যাচ্ছেন নেতা চেটে খাওয়া মানুষের নেতা বিশিষ্ট তেল গাছ খেতে খাওয়া মেহনতি মানুষের শত্রু চুলকানি নেতা জনাব দাসক সাহেব অল্প কিছু গুণ উপস্থিত হতে যাচ্ছেন ভাইরা আমার উড়া উড়ি পারাবাড়ি না করিয়া দার্জিলিং আছেন বলুন হ্যাঁ তোর কুম্বার না সে সামনে সরবো আবার শুনো খাওয়া নি চুলকানি মলম ডানছি না এটাও তো মনে হলো না তোরা তোদের আমার টেরাফটা কি এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার নেতা 2255 টাকার নিয়ে এই সমাবেশে হাজির হচ্ছেন এই নেতা সেই নেতা যেই নেতা ছুড়ু কাল থেকে মার খাইতে খাইতে কোন চলছে দৌড়ান ভিজে চলে নাই জনগণকে ভালোবাসতে বসে খাতা ফড়া কেরাইছে কেন আরে কেরাইছে মানে ভাই তে বেগুলা ডাইকেল হইছে আহেনা ঝুর হইছে কামসা হইছে এই খাতা ফড়া রে এ যেspre এ খারেতে নেতা হইবা দূরে যাও কারাকুন্দ গুলি মারা লক্ষ্য রাখো হ্যাঁ এটা তো ব্যবহারই বালানা এটা বুদ্ধি ব কারা বুদ্ধি দিনা তো চাই কারা এগুলা কি কইতাসুন এগুলা গুলি বেগগুলা চাই উন্নয়নের ভাষণ দে সংগ্রামে উপস্থিতি দিন আজকে আপনারা লক্ষ্য করেছেন আমি ওই নেতা রাজপথে লড়াই করতে করতে সংগ্রাম করতে করতে আজকে এই পথে এসেছি দীর্ঘদিন খাউজানি জুলতানি ভরাম বিক্রি করতাম কষ্ট করতাম ফুটপাতে বসে খাউজারি বড়ি বিক্রি করতাম কষ্ট করে আজকে আপনাদের মাঝে আমি রাসেল নেতা হয়ে এসেছি আগামী নির্বাচনে আপনারা আমাকে বুধ দিয়ে এই এলাকার তো সোনা মর্ত আছে সোনা মর্ত আছে ওগো সোনা আমি তোমরা যদি আমারে ভোট দিয়ে বাস করাও তুমি কত তোগুলা খেলার মাঠ আছে এগুলা খুদ দিয়া খাল বানায়াম পুকুর বানায়াম ওলু কুমির চাষ করবা আর কি উল্টা পাল্টা কইতা শুন কি আর খুদ দা কুমির চাষ করবা কোন মাঠ সুন্দর কইরা তুই এরি দিবাই না রো হাই এ তুমি বেশি বুঝছ কে তোর বুদ্ধি আমি চলি সঙ্গে আমি উপস্থিতি আগামী নির্বাচনে আমি যদি জয়লাভ করতে পারি

আমার জনগণ খাইবো আমার খাইব খাই খাইবো আমি সরকারি রাস্তা রে বুট দিয়া জয় লাভ করে বুঝিস এ হে রুডি দুগন্ধ রে এই রুডি ভালো না কেউ খায় না আরে গন্ধ না এ লোক করে কে আরে এটা তো ভাবনার কইলাম আর আছে আহা আরে রুড়ি তো হারা গেছে ই ভর্তাছেন কে হাই আমার লাজে খারে থাস হ্যাঁ রুড়ির জায়গা যদি থাকতো আমার দসা কি হইতো সামনে ডালো ফাড়িলি না কে সংগ্রামী জনতা আমি একটি কথা স্পষ্ট ভাষায় বলতে চাই এই অঞ্চলের গরীব দুঃখী মেহনতি মানুষ যারা আছে আমি বাস করা পরে এদেরকে স্লিপ হবে না বিধবা ভাতা কাজ করে দেওয়া হবে না বয়স্ক ভাতার কাজ দেওয়া হবে না এদেরকে সব চুষে পিছে আমি নেতা খেয়ে শেষ করব। আমার গাছ থেকে যদি পাঁচ কেজি চালের স্লিপ দিতে চান মিনিমাম পাঁচশো টাকা দিতে হবে আমাকে আরে পাঁচ কেজি চাল তো পঞ্চাশ টাকা কিনে পাওয়া যায় আইনের পাঁচশো টাকা নিবো গেলি গা ধুন্ন কই এই রুটি খাও তাও কথা কয় না তে আছে আমি কই মানে আমার শ্বশুর শাশুড়ি দীর্ঘ দিন যাবত গেনর গেনর পেরর বেরর করতেছে উমরা হজ করবার যাইবো এই শ্বশুর শাশুড়ি রে হজে পাড়ায়ন লাগে আমার ছেলে মেয়ে ইউরোপ ইতালিতে করে তাদের খরচ আসে কোথা থেকে এই জায়গা থেকে আসে সংগ্রামী সাথী ও বন্ধুগণ শুধু কি তাই এই ফুল 70 দিয়ে বিভিন্ন মহিলা সাথে পরকিয়া করি এই থেকে আসে কোথা থেকে

খুশি রাখতে পারি না পরিবার পরিজনদেরকে খুশি রাখতে পারি না ছেলে মেয়ের কত ভাই না কত চাহিদা এইগুলো পূরণ করতে করতে এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চাঁদাবাজি করে চুরি করে পাচার করে আমি আমার পরিবারকে খুশি রাখার চেষ্টা করি সংগ্রাম সাথী ও বন্ধুগণ আরে ভাই যুব সমাজ নিয়ে কিছু কোন এটা যে জুয়া খেললা নিসাগরে ধ্বংস হয়ে গেছে কিছু কোন সংগ্রামে উপস্থিতি যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই এই আমাদের রাতের আধারে রাত বারোটার পরে অলিতে গলিতে চিপায় চাপায় যুবক ভাইয়েরা বসে নেশাবানি করে এরা হচ্ছে এই সমাজের এই দেশের এই এলাকার গর্বিত সন্তান শুধু কি তাই সংগ্রামী উপস্থিতি অনেকেই দেখবেন অনলাইন জুয়ায় আসক্ত তারা মোবাইলে বসে বসে অনলাইনে মোবাইলের মাধ্যমে যে বিমান উড়ায় এরা বিমান উড়াইতে উড়াইতে এক সময় দক্ষ পাইলট হবে এই যে আমাদের সমাজ মেনে নিতে পারে না কেন পারে না যে এভাবে বিমান দুর্ঘটনা হয় বিমান দূর হইতে হইতে এক সময় কিন্তু পাইলটের হাল পরবো তখন কিন্তু এই সব অনলাইন জরুরা পাইলটের হাল ধরবো কোন ঠিক কিনা ঠিক না আমি যা বলি সঠিক কি বলি আমার শরীরে খাও জানি চুলকানি থাকতে পারে আমার কথার ভিতরে কোনো ঝামেলা নাই কোনো বেজাল নাই সংগ্রামী জনতা এরা কিন্তু এই অনলাইনে বিমান উড়াই তুরাইতে কেউ নিশ্চয় কেউ বাড়ি বিটা বেসবো এই বিটা আরেক বেটা কিনা বাড়ি করব এই যে একটা উপকার কথা কোন ঠিক কিনা সংগ্রামী জনতা আইনেরা কেউ উড়ুন না যে সিঙ্গারা সেবনামের ব্যবস্থা আছে সিঙ্গারা সেবনাম কি হাওয়া তেবো হুদাই কর সংগ্রামী জনতা এটা একটা সল্লা কথা আগামী মিটিং এ আমরা শৃঙ্গার আছবের ব্যবস্থা রাখব সেই জায়গায় আমরা আর উন্নয়নের কথা বলবো কি কি ক্ষতি করব এগুলো তুলে ধরার চেষ্টা করব সংগ্রামী উপস্থিতি এই বলে আরেকটি কথা বলতে চাই আপনাদের ভোটে আমার ভাগ্য যেন বরে যায় এই বলে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম